আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। 22 দিন অপেক্ষার পরও কেন হাসিনার সাক্ষাৎ পেলেন না হাসান মাহমুদ? কলকাতায় থাকা আওয়ামী নেতাদের তাড়াতে চান মমতা। হঠাৎ সেনাবাহিনী ও সেনাপ্রধানের ভূয়সী প্রশংসা সার্জিস আলমের। নিজস্ব প্রযুক্তি ভয়ঙ্কর যুদ্ধবিমান আনছে তুরস্ক। ট্রাম্পের হস্তক্ষেপের পরও থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ চলমান। এবার বিস্তারিত। পতিত স্বৈরাচার হাসিনাকে নিয়ে প্রতিবেশী ভারতের দাদাগিরি যেন ফুরালো বলে। 24-এর গণ অভ্যুত্থানে দেশজুড়ে ইতিহাসের জঘন্যতম নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলে নিজেদের ছায়াতলে পরম আপনজনের মতো ঠাঁই দেয় কট্টর ইসলাম বিদ্বেষী ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এবার যেন পতিত স্বৈরাচার হাসিনা আর তার দল নিষিদ্ধ দল আওয়ামী লীগ ইস্যুতে রীতিমতো বেঁকে বসেছে নরেন্দ্র মোদীর সরকার। একরকমের কড়াকড়ি আরোপ করা হয়েছে দেশটিতে আওয়ামী লীগের কোনো মিটিং বা দলীয় নেতা কর্মীদের সাথে হাসিনার বৈঠকে। কিন্তু সত্যি কি তাই, নাকি এর পেছনে রয়েছে ভারতের নয়া ষড়যন্ত্রের পাতা ফাঁদ? একাধিক নির্ভরযোগ্য সূত্রের তথ্য মতে সাবেক ফ্যাসিস্ট পররাষ্ট্রমন্ত্রী ও নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ লন্ডন থেকে ভারতে এসেছিলেন দলীয় প্রধান ফ্যাসিস্ট হাসিনার সাথে সাক্ষাতের আশায়। দীর্ঘ 22 দিন ভারতে অবস্থান করেও তিনি কোনোভাবেই কাঙ্ক্ষিত সেই সাক্ষাৎ পাননি পতিত স্বৈরাচারের। এর পেছনে প্রধান কারণ ভারতীয় সরকারের সরাসরি হস্তক্ষেপ। সূত্রগুলো বলছে, ভারত সরকার এখন হাসিনার সাথে দলীয় কোনো নেতাকর্মীকেই সাক্ষাৎ করতে দিতে রাজি নয়। বিষয়টিকে তারা দেশটির জন্য একরকমের হুমকি হিসেবে দেখছেন। শুধু হাসান মাহমুদই নন, গুঞ্জন রয়েছে স্বৈরাচার হাসিনার ভাতিজা ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি ফ্যাসিস্ট মুজিবুর রহমান নিক্সন চৌধুরীও হাসিনার সান্নিধ্য পাওয়ার আশায় দিল্লিতে অবস্থান করেছেন এক মাসের ওপর। এরপরও ভারত সরকার নিজেদের নিরাপত্তা এবং বাংলাদেশের সাথে পারস্পরিক সম্পর্কের কথা বিবেচনা করে হাসিনার অত্যন্ত এই ঘনিষ্ঠজনকেও দেখা করতে দেয়নি। তবে বর্তমানে এই ফ্যাসিস্ট কোথায় অবস্থান করছেন তা জানা যায়নি। দলের অন্যতম গুরুত্বপূর্ণ এই নেতাদের দেখা করতে না দেওয়াই শুধু নয়, বরং দিল্লিতে অনুষ্ঠিত হবার কথা ছিল আওয়ামী লীগের সম্মেলনে, যেটিও শেষ পর্যন্ত পণ্ড হয়ে যায় ভারত সরকারের বাধায়। প্রতিবেশী দেশটির বর্তমান এই আচরণে মনে হতেই পারে ভারতের দাদাবাবুরা বদলে গেছে, বাংলাদেশের প্রতি সদয় হয়েছে আচরণে আর কর্মকাণ্ডে। কিন্তু জনগণকে মনে রাখতে হবে, ভারতের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও প্রায় 250টি হত্যা মামলার আসামি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারিকৃত অপরাধী ফ্যাসিস্ট হাসিনাকে ফিরিয়ে দেয়নি। তাদের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি থাকার পরও বরং উল্টো আরও হাসিনাকে সেফ জোনে কড়া নিরাপত্তায় রেখেছে দাদাবাবুদের সরকার। কূটনীতিকরা মনে করছেন এটি ভারতের কোনো নয়া ষড়যন্ত্রের অংশ, কারণ ভারত কোনোভাবেই হাসিনা আর আওয়ামী লীগের বিকল্প তৈরি করতে চায় না বাংলাদেশে। ওরা ভালো করে জানে হাসিনা যেভাবে পুতুলের মতো ছিল, দিল্লি থেকে নরেন্দ্র মোদীর মাস্টার প্ল্যান আর ভারতীয় বিশেষ গোয়েন্দা বাহিনীর সরাসরি হস্তক্ষেপে চলত বাংলাদেশ, সেভাবে এদেশের কোনো আগামী সরকার বা সরকার ব্যবস্থা পা চাটবে না কট্টর ইসলাম বিদ্বেষী মোদী বা দেশেও চলতে দেবে না অন্য কোনো দেশের প্ল্যানে আর ইন্ধনে। এদিকে আওয়ামী লীগের নেতাদের সাথে হাসিনাকে দেখা করতে না দেওয়া, নিষিদ্ধ আওয়ামী লীগের সম্মেলনে দিল্লিতে করতে বাধার দেয়াল তৈরি করা সকল কিছুই এক রকমের বানোয়াট আর কল্পকাহিনী বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর কারণ সামনে ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন, যেখানে অংশ নিতে পারবে না ফ্যাসিস্ট নিষিদ্ধ দল আওয়ামী লীগ। সুতরাং ভারত বর্তমান অন্তর্বর্তী সরকারকে বোঝাতে চাইছে আওয়ামী লীগের কোনো কিছুতে তারা প্রশ্রয় দিচ্ছে না। এসব বুঝিয়ে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে একটি সখ্যতা গড়ার মাধ্যমে আসন্ন জাতীয় নির্বাচনে তাদের সমর্থন আছে বলে বাঙালি জাতিকে ভুল বোঝানো, আর এর মাধ্যমে গোপনে ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে আরও শক্তিশালী হতে দেওয়া, গুছিয়ে নিতে সাহায্য করা, পরিশেষে বাংলাদেশের সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর মাধ্যমে তাদেরকে বাংলাদেশে প্রবেশ করিয়ে আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুল করা। কূটনীতিকদের মতে আসন্ন নির্বাচনকে ঘিরেই ভারতের বাংলাদেশের ঘনিষ্ঠ হওয়ার এত পায়তারা, এজন্য ওরা এমন মিথ্যা নাটক সাজাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ আর পতিত স্বৈরাচার হাসিনাকে বয়কটের নাটক করে। তাই সজাগ দৃষ্টি রাখতে হবে জনগণকে, আর বর্তমান অন্তর্বর্তী সরকারকে হতে হবে পতিত স্বৈরাচার হাসিনা আর নিষিদ্ধ দল আওয়ামী লীগের ব্যাপারে আরও দূরদর্শী। ভারত বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক ঘিরে ফের উত্তাপ ছড়ালো পশ্চিমবঙ্গের রাজনীতিতে। কলকাতার নিউ টাউনে একটি আবাসন প্রকল্প উদ্বোধনের মঞ্চে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষণ দিতে গিয়ে তিনি অভিযোগ করেন, বাংলাদেশের আওয়ামী লীগের শীর্ষ নেতারা বর্তমানে কলকাতায় আশ্রয় নিয়েছেন এবং তা নাকি ভারত সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায় সম্ভব হয়েছে। মমতা বলেন, আমি তো কিছু বলিনি, ভারত সরকারি অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছে, পার্শ্ববর্তী দেশের সমস্যা হয়েছে বলে আশ্রয় দেওয়া হয়েছে, এটাও একটা রাজনৈতিক কারণ। তার এই বক্তব্যের মাধ্যমে ইঙ্গিত স্পষ্ট, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির সংকটের সময় ভারত বিশেষত পশ্চিমবঙ্গ হয়ে উঠছে একটি নিরাপদ আশ্রয়স্থল। তিনি কটাক্ষ করে বলেন, বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে, এটা কেমন কথা? ভাষার টান বা উচ্চারণের ভিন্নতা থাকতেই পারে, ওপার বাংলার টান আলাদা হওয়া স্বাভাবিক, তাই বলে বিদেশি তকমা দেওয়া যাবে না। বক্তব্যে আরও বিস্ফোরক হয়ে মমতা বলেন, বিজেপি নেতারা বলছেন ভারতে 17 লাখ রোহিঙ্গা রয়েছে এবং তাদের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। এর প্রেক্ষিতে মমতা জিজ্ঞাসা করেন, কে হে তুমি হরিদাস পাল? তিনি জাতিসংঘের তথ্য উদ্ধৃত করে জানান, ভারতের রোহিঙ্গার সংখ্যা মাত্র 2000-এর মতো, যাদের অনেকে জম্মু কাশ্মীর ক্যাম্পে আছেন, অথচ রোহিঙ্গা আর বাঙালিদের ইচ্ছাকৃতভাবে গুলিয়ে ফেলা হচ্ছে। মতামত ক্ষোভ প্রকাশ করে বলেন, বাংলায় কথা বললেই এখানে রিপোর্ট করতে হবে, এটাই কি এখনকার নিয়ম? বাংলা বলা কি অপরাধ? বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশি? এমন প্রশ্ন তুলে তিনি বলেন, বাংলা ভাষার অপমান বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, যারা পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে তারা তো ভারতের নাগরিক, তাদের ধর্ম, কাস্ট বা রাজ্য দেখে অধিকার ছেঁটে ফেলা যাবে না। নাম কাটার নামে বাংলা ভাষীদের হেনস্থা মেনে নেব না, সাফ জানিয়ে দেন মমতা।
24 সালের জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা, আর্থিক সহায়তা ও পুনর্বাসনে বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকার প্রশংসা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। রোববার 27 জুলাই সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ প্রশংসা করেন। পোস্টে কয়েকটি আনপপুলার তথ্য উল্লেখ করে সার্জিস আলম বলেন, 2024 সালের 5 আগস্টের পর থেকে ব্যতিক্রম ছাড়া প্রায় প্রতি শনিবার সেনাপ্রধান সিএমএইচে গেছেন। সেখানে ভর্তি থাকা আন্দোলনে আহতদের তিনি দেখতে গেছেন। এই সংখ্যা অন্যান্য সব উপদেষ্টার সম্মিলিত ভিজিটের চেয়েও বেশি। তিনি আরও লিখেছেন, সবচেয়ে গুরুতর আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করা হয়েছে ঢাকা সিএমএইচে। চিকিৎসা খাতে ব্যক্তি প্রতি সর্বোচ্চ ব্যয় হয়েছে এখানেই। আহত শহীদ পরিবারের সহায়তা এবং পুনর্বাসনের ক্ষেত্রেও সেনাবাহিনীর ভূমিকা উল্লেখযোগ্য বলে মন্তব্য করেন সার্জিস আলম। তিনি বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর এক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধান। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নিজস্ব প্রযুক্তিতে তৈরি ভয়ঙ্কর এক যুদ্ধবিমান আনছে তুরস্ক। কান নামে পরিচালিত আলোচিত যুদ্ধবিমান প্রকল্পের দারুণ অগ্রগতি অর্জন করেছে দেশটি। এই মুহূর্তে তাদের 3টি প্রোটোটাইপ আছে, যার মধ্যে দুটি আকাশে উঠতে যাচ্ছে 2026 সালের এপ্রিল থেকে। টার্কিশ অ্যারোস্পেস ইনকর্পোরেটেডের প্রধান মেহমেদ ডেমিরোগলু শুক্রবার 25 এপ্রিল তথ্য জানিয়েছে। খবর আনাদোলু নিউজ এজেন্সির। আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা IDEF 2025-এর অংশ হিসেবে আনাদোলুর প্রযুক্তি ডেস্কে বক্তব্য রাখতে গিয়ে মেহমেদ ডেমিরোগলু বলেন, 2024 সালে প্রথম উড্ডয়ন করা কান একটি উচ্চ পর্যায়ে চলে গেছে। গত 22 জুলাই থেকে শুরু হয় এই প্রতিরক্ষা মেলার শেষ দিন ছিল রোববার। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয় এবং টার্কিশ আর্মড ফোর্সের ফাউন্ডেশনের সহায়তায় ইস্তাম্বুল ফেয়ার সেন্টার, আতাতুর্ক বিমানবন্দর, ওয়াও হোটেল এবং আতকয় মেরিনাতে একযোগে অনুষ্ঠিত হয়েছে এ মেলা। টার্কিশ অ্যারোস্পেস ইনকর্পোরেটেডের প্রধান মেহমেদ ডেমিরোগলু বলেন, কান উৎপাদনের প্রথম ধাপ শীঘ্রই শুরু হতে চলছে। এর জন্য আমরা সমস্ত কাজ শেষ করে ফেলেছি। আমি এখনও কিছু বলতে চাই না, তবে আমি বলতে পারি যে কিছু চমক আসছে। যুদ্ধবিমান প্রযুক্তিতে এখন অনেক এগিয়ে আছে তুরস্ক। তিনি আরও বলেন, আমরা কানকে কেবল একটি বিমান প্রকল্প হিসেবে দেখি না। কান একটি দেশের প্রতিরক্ষা শিল্পের শীর্ষে পৌঁছানোর দিকে অদম্য যাত্রা। মূলত প্রতিরক্ষা বাহিনী থেকে যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধবিমান বহর ধীরে ধীরে সরিয়ে ফেলার পরিকল্পনা করছে তুরস্ক। এরই অংশ হিসেবে পঞ্চম প্রজন্মের স্টেলথ বিমান অত্যাধুনিক রাডার ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম নির্মাণে হাত দিয়েছে দেশটি। 2023 সালে শুরু এই প্রকল্পের নাম কান রেখেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হলেও থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চতুর্থ দিনের মতো সংঘর্ষ অব্যাহত রয়েছে। বিতর্কিত সীমান্ত নিয়ে চলমান এই সহিংসতায় এখন পর্যন্ত অন্তত 33 জন নিহত ও 2 লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বার্তা সংস্থা AFP জানিয়েছে, শনিবার গভীর রাতে ট্রাম্প দুই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন।
পরে জানানো হয় যে উভয় দেশই দ্রুত যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে, কিন্তু রোববার সকালে ফের দুই দেশের মধ্যে গোলাগুলির খবর পাওয়া গেছে। কম্বোডিয়ার উত্তরাঞ্চল ও থাইল্যান্ডের উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলে অবস্থিত দুটি প্রাচীন ও বিতর্কিত মন্দিরের আশেপাশে এসব সংঘর্ষ হয়। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মালি সোচেতা জানান, স্থানীয় সময় ভোর 4টা 50 মিনিটে থাই সেনারা মন্দির সংলগ্ন এলাকায় হামলা চালায়। এএফপি সাংবাদিকরা জানান, ফ্রন্ট লাইনে থেকে প্রায় 20 কিলোমিটার দূরে কম্বোডিয়ার সামরুং শহরের ভবনের জানালাগুলো কামানের গোলার শব্দে কেঁপে ওঠে। অপরদিকে থাই সেনাবাহিনীর উপমুখপাত্র রিচা সুকসুয়ানান বলেন, কম্বোডিয়ান বাহিনী ভোর 4টার দিকে গোলাবর্ষণ শুরু করে। তিনি জানান, দুই পক্ষই কৌশলগত এলাকাগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে লড়াই চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।